এদি, এই চুড়িটা ভেঙেছিল বলে বম্মা ফেলে দিয়েছিল। এখন তুই কি এটা দিয়ে কিছু করবি নাকি আমিও ফেলে দেবো?
আরে দাঁড়া দাঁড়া, ফেলিস না, দে এটা আমাকে দে, আগে এটাকে একটু কেটে সাইজ করে নিই।
ইমা, কাটলি কেন? আগে তো ভাঙা ছিল, এটা কেটে আরো খারাপ করে দিলি। আঠা দিয়ে লাগালেই তো হতো। দে আমাকে দে। কাপড় ঠাপড় দিয়ে আবার কি করছিস? এই ভাঙা চুড়িতে জড়াবি নাকি?
আরে একটু তো ধৈর্য ধর, আমি চুড়িটাকে খারাপ করিনি, শেষ অবধি আমার সাথে থাক, বুঝতে পারবি। নে এবার হাতে নিয়ে দেখ তো ঠিক আছে কি না।
কই দে দেখি তো। হ্যাঁ ভাল লাগছে, কিন্তু আর কিছু করবি না?
দেখ এবার এই যে দুই মাথায় দুটো কটন বল দিয়ে আটকে দিলাম, যাতে চুড়িটা পরার সময় হাতে কোনোভাবে না লাগে। দেখ এরপরেও আরও অনেক কাজ করব, যেমন এই ধর পাটের যে দড়িটা আছে সেটা সাইড দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দেবো। ঠিক আছে, আমি এটা বানাতে থাকি, আর তুই ফেসবুকে যারা যারা আমাদের ভিডিও কমেন্ট করেছে তাদের নামগুলো নিতে থাকতো।
রত্নাদি, চম্পাদি, দীপালি বৌদি, রাজলক্ষ্মী দি, স্বপ্নাদি, thank you তোমাদের।
আচ্ছা এই দেখ চুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে, এর ওপরে আমি একটা কড়িও লাগিয়ে দিয়েছি। এবার বলতো কেমন লাগছে?
আরে বাস, এটা কি ওই ভাঙা চুড়িটা? বোঝাই তো যাচ্ছে না। আমার দিদির এই কাজটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কেমন কমেন্ট করো। টাটা।